বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি ছাদে যখন কাজ করতেছিলাম, তো আমাদের বাড়ির পাশে দেখি যে কিছু হিজলা এসেছে, তো ওরা নাচতে শুরু করেছে। দেখুন, ওরা এখানে প্রায় 6 থেকে 7 জনের মতন মনে হয় এসেছে। এটা আমাদেরই বাড়ি। আমার ছোট্ট একটা কিউট বাইশটা হয়েছে, তো ওরা কিছু টাকার জন্য এসেছে। এবার চলুন আমরা মূল পর্বে ফিরে যাই। আমরা অনেকেই বেদানা বুনে থাকি, কিন্তু বেদানার মধ্যে নানান ধরনের পোকায় আক্রমণ করে থাকে। সেটা আমরা কিভাবে প্রতিরোধ করব? প্রথমত আমি বলে দিচ্ছি যে আপনার বেদানা গাছে ইমিটাফ প্রতি 1 লিটারে আপনারা 4 ফোঁটা নিয়ে গাছে স্প্রে করবেন 15 দিনে একবার। আর যদি ছত্রাকে আক্রমণ করে তাহলে আপনারা 1 লিটার পানিতে আধা চামচ মিশিয়ে সেটাও ব্যবহার করবেন 15 দিনে একবার। এবং ছত্রাকনাশক ওষুধটা একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হবে। আজকে যদি আপনি ম্যানসার ব্যবহার করেন, পরে 15 দিন পর আপনি রিডোমিল গোল্ড ব্যবহার করবেন এবং তারপরের 15 দিন বাদে আপনি সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। 15 দিনে বা পরপর যদি এভাবে ঘুরিয়ে ফিরিয়ে যদি গাছে স্প্রে করেন তাহলে আপনার গাছে কোনো ধরনের পোকায় আক্রমণ করতে পারবে না। অনেকের গাছে সাধারণত পাতাগুলো কুঁকড়ে যায়, সেটাও একটি কমন সমস্যা। তার জন্য আপনারা বায়োটিমেকটা ব্যবহার করতে পারেন। দেখুন, আমার প্রত্যেকটি বেদানার মানে নিচ দিয়ে সাদা সাদা এক ধরনের ফাঙ্গাস পড়েছে বা পোকা লেগেছে, সেটা ওষুধের অভাবে। তো দেখুন, হিজলারা কিছু চাউল, আলু, পেঁয়াজ এগুলো নিয়ে নিয়েছে, ওরা এখন মনে হয় চলে যাবে। যাই হোক, এভাবে যদি আপনারা প্রত্যেকটি গাছে যদি ওষুধ ব্যবহার করেন তাহলে আপনার গাছে রোগ পোকা আক্রমণ খুবই কম হবে। এতে আপনার গাছের ফলগুলো খুবই ভালো হবে। গাছে যদি পোকা কম লাগে, ফল দ্রুত বড় হয় এবং গাছ বৃদ্ধি পায়।